আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Bahauddin Suzan, জমজম ভিসা সার্ভিসের পক্ষ থেকে। এই মুহূর্তে আমি আছি সৌদি আরবের রিয়াদে। আগামীকালকে মক্কার উদ্দেশ্যে যাব ইনশাল্লাহ, ওমরা পালনের উদ্দেশ্যে। তো কিছুটা সময় বের করে আসছিলাম ওমরা পালন করার জন্য। এর ভিতরে এত পরিমাণ ফোন এবং এত পরিমাণ মেসেজ আসতেছে যে ভাবলাম যে একটু আপডেট আপনাদেরকে দিয়ে নিই। আর বেশিরভাগ মেসেজগুলো আসতেছে হচ্ছে আপনার সবাই জিজ্ঞেস করতেছে ভাই দুবাইয়ের ভিসা নাকি বন্ধ হয়ে গেছে, দুবাইয়ের ভিসা নাকি স্থগিত করছে, এই ধরনের কোশ্চেনগুলো করা হইতেছে। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আউটসাইড থেকে, বাংলাদেশ থেকে যারা ভিসা লাগাতে চাচ্ছেন তাদের ভিসাগুলো আপাতত টাইপিং করা যাচ্ছে না, যার কারণে অনেকে এটা ধারণা করতেছেন যে স্থগিত করে দিছে। আসলে ভিসা তো, লেবার ভিসা তো আগে থেকে বন্ধ আছে। হাই প্রফেশন যে ভিসাগুলো হইতো, যেগুলো লেবার অ্যাপ্রুভ আসছে, সেগুলো পর্যন্ত এখন রিজেক্ট করে দিচ্ছে। এখানে ওরা রিজনটা দিচ্ছে হচ্ছে সিকিউরিটি রিজন। এখন এই জিনিসটা কতদিন পর্যন্ত থাকবে সেটা ওরাই একমাত্র ভালো জানে। কিন্তু এখানে আরেকটা সুযোগ রয়েছে, সেই সুযোগটা হচ্ছে এখন কিন্তু খুব দ্রুত যারা ক্যান্সেল আছেন তাদের ভিসা দিয়ে দিচ্ছে। এই ফাঁকে ক্যান্সেলের ভিসাগুলো খুব দ্রুত আপনারা করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় ব্যাপারটা বুঝতে পারছেন যে যে ভিসাটা স্থগিত করেছে তাদের সিকিউরিটি ইস্যু দেখিয়ে, এইটা হয়তোবা খুব বেশি দিন থাকবে না, হয়তোবা এক সপ্তাহ, হয়তোবা 2 দিন, 4 দিন, 10 দিনের ভিতরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এটা শুধু বাংলাদেশিদেরই হচ্ছে এরকম না, আরও কয়েকটা ন্যাশনালিটিতে এই প্রবলেমটা হচ্ছে। তো আরও বাকি কিছু জানার থাকলে আমাকে আপনারা কল করতে পারেন, অথবা আমাদের অফিসে সরাসরি আসতে পারেন, অথবা মেসেজ দিয়ে জিজ্ঞেস করতে পারেন, আমি সব কিছুর অ্যান্সার দিব ইনশাল্লাহ। তো পরবর্তীতে আবার অন্য কোনো আপডেট নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।